আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার এসে উপস্থিত হলাম বসুন্ধরা। বসুন্ধরা এটা আমাদের ব্রাহ্মণবাড়িয়ার জেলার ঐতিহ্যবাহী একটি কোম্পানি। শুধু ব্রাহ্মণবাড়িয়া নয়, বাংলাদেশের, সারা বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি কোম্পানি বসুন্ধরা। তো বসুন্ধরা নতুন একটি প্রোডাক্ট বসুন্ধরা তেল, Fortified সয়াবিন তেল। তো এই বসুন্ধরা এই তেলটি নিয়ে আসছে, এই জন্য আমি এটি আপনাদের সামনে উপস্থাপন করলাম। তো আমাদের আসলে এই তেলটি শরীরের জন্য খুবই প্রয়োজনীয়। তো এটাতে যে উপাদানগুলো রয়েছে সেটি হচ্ছে cholesterol free, omega three six nine, তারপরে ভিটামিন এর গুণাবলী যেগুলো রয়েছে এগুলো উল্লেখ করছে। রাতকানার রোগ প্রতিরোধ করে, মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, ত্বক সুস্থ রাখে, হাড় ও দাঁত মজবুত করে। উপাদান পরিশুদ্ধ সয়াবিন ও ভিটামিন এ প্রিমিক্স, লিটার পরিমাণ পাঁচ লিটার, তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্যাকিংয়ের তারিখ থেকে এক বছরের মধ্যে সর্বোত্তম। আইসো সার্টিফাইড, আমরা জানি আইসো সার্টিফাইড এই এটি ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড। আর বিএসটিআই সম্বন্ধে তো আমরা সবাই জানি, বিএসটিআই সিএম লাইসেন্স নাম্বার আছে। আর নিট পরিমাণ পাঁচ লিটার, বারকোড রয়েছে, কিউআর কোড রয়েছে। তারপরে আপনারা সবসময় এমআর এমআরপি, তারপরে ম্যানুফ্যাকচার এবং এক্সপায়ার ডেট অবশ্যই দেখে কিনবেন। আর এখানে ডিটেলস রয়েছে, ওয়েবসাইটে ঢুকে এদের প্রোডাক্ট সম্বন্ধে আরও জানতে পারবেন। Bashundhara multi food products limited, factory Pangaon, Konda, Dakshin Keraniganj, Dhaka তেরোশো এগারো, বাংলাদেশ। আর পুষ্টির তথ্য রয়েছে, calorie, cholesterol, sodium saturated, mono mono unsaturated, poly unsaturated, vitamin A. Facebook, YouTube, চিঠি লেখার ঠিকানাগুলো রয়েছে। কোনো কমপ্লেন থাকলে আপনারা দিতে পারেন। তো এই যে এই জায়গাটি, এই জায়গাটা আবার সবচেয়ে গুরুত্বপূর্ণ এই যে দেখা যাচ্ছে ম্যানুফ্যাকচার, উৎপাদন এবং এক্সপায়ারি এবং মূল্য আটশো আঠারো, ব্যাচ নাম্বার, এগুলো প্রতিটা প্রোডাক্টের গায়ে থাকে। তো কিছুদিন আগে দেখলাম ফেসবুকে একটা স্প্রে মেরে এগুলা মুছে দিয়ে আবার অনেকে আবার দোকানিরা সাধারণত করে, আবার এটার উপরেই আবার এক্সপায়ারি ডেট বাড়ায়। তো সে সম্পর্কে অকিবিহাল থাকবেন আপনারা, আপনারা অবগত থাকবেন যাতে এটা তারা না করতে পারে। অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে বোঝা যাবে এইটা কোম্পানির কাছে আমার প্রশ্ন, কিভাবে আমরা অরিজিনাল প্রোডাক্ট যে এটা বুঝবো, আর এই স্টিকারটা আছে কি না এটা দেখে নিতে হবে। এই যে B M F Bashundhara multifood products limited, তারপরে আপনারা এটা ব্যবহার করবেন। তো বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান সব ধরনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট নিয়ে বরাবরই ভিডিও করি আমরা। মানুষের দৈনন্দিন জীবন ধারণে যেগুলো নিত্য প্রয়োজন হয় সেগুলো নিয়ে ভিডিও করা হয়। এটা নতুন প্রোডাক্ট দেখে ভিডিও করলাম। তো আজকে এ পর্যন্তই, আগামীতে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।